ঢাকে পড়েছে কাঠি, বেজে উঠেছে শঙ্খ, ঘণ্টার কাসরের ধ্বনির সঙ্গে উলুধ্বনিতে মুখরিত চারপাশ। রোববার সকালে বেলতলায় ঘট স্থাপন করে ষোড়শ উপাচারে ষষ্ঠাদি কল্পারম্ভে শুরু হয় Shashthi Puja. চণ্ডীপাঠের সঙ্গে দেবীর আরাধনার মাধ্যমে দেয়া হয় ষষ্ঠীর পুষ্পাঞ্জলি। আর এর মধ্য দিয়েই শুরু হলো বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা।
মার কাছে প্রার্থনা করব, মা জানি সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
সবাইকে শারদীয় শুভেচ্ছা।
তবে সন্ধ্যায় দশভূজার আমন্ত্রণ ও অধিবাস দিয়ে শুরু হয় মহাষষ্ঠীর মূল আনুষ্ঠানিকতা। ধূপ আগরবাতির গন্ধে মোহিত হয় মণ্ডপের আঙিনা। ঢাকের বাজনা, শঙ্খ ও উলুধ্বনির সঙ্গে আরতির মিশেলে এক উৎসবের আমেজ।
সকলের মঙ্গল কামনা করি, যেন সবারই ভালো হয়।
হিন্দুরাই যে এটা পালন করবে এমন না, আমরাও করতে এসেছি, আমরাও দেখতে এসেছি যে কেমন লাগছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিতে সারা দেশে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর ৭০,০০০ সদস্য।
সারা দেশে পুলিশের সংখ্যা 70,000 মতো। পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিজিবির 430টি প্লাটুন। নারায়ণগঞ্জে আমি পূজা মণ্ডপ পরিদর্শন করেছি, আমি মুন্সিগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন করে আসছি, আমি ঢাকা শহরে মেট্রোপলিটন এলাকায় পরিদর্শন করেছি, কোথাও কারো ভিতরে কোনো ধরনের শঙ্কা নেই।
পূজা নিয়ে কোনো নিরাপত্তা শঙ্কা নেই বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
কী রকমের তথ্য আসে ওইটা তো আপনার ওই মিডিয়ায় দেন।
রৌনক নিয়ন্তা, সময় সংবাদ, ঢাকা।